আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব সিমের বিচি। আমরা এটাকে খাসা বলি চট্টগ্রামের ভাষায়। এটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, রাত্রে এনেছিল বাজার থেকে। আমি রাত্রে ভিজাইনি, কারণ এটা ভিজতে তেমন একটা সময় লাগে না। আমি সকালে ভিজিয়েছি। এখন এটাকে পরিষ্কার করে নেব, উপরের চামড়াটা ফেলে দিব। তারপর এটা আমি রান্না করব ছুরী শুঁটকি দিয়ে। এটা কিন্তু চামড়াটা ফেলতে হলে এভাবে এভাবে চিপ দিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়, এই খুবই সহজ। তাহলে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি।
আমি খাসিয়াগুলো ছিলে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা ছুরী শুঁটকি মাছ। এটা পুরোটা কম অর্ধেক নিয়েছি, ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সিমের বিচির খাসিয়াটা কিন্তু ছুরী শুঁটকি দিয়ে চট্টগ্রামে বেশি রান্না করা হয়, আর ছুরী শুঁটকি দিয়ে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমি এদিকে চুলায় আগুন দিয়ে দিচ্ছি। আগুন ধরিয়ে পাতিল বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে নিব। আমি এবার শুটকিগুলো দিয়ে দিব। শুটকিটা একটু ভেজে নিব। ছুরী শুটকির তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ আছে ছুরী শুটকির ভিতরে। আর বড় সাইজের যে পাথরওয়ালা শুটকিগুলো, ওই শুটকিটাই কিন্তু ভালো, পাতলা শুটকিটা কিন্তু তেমন একটা ভালো না। আমি এবার মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনে জিরে দিয়ে দিলাম, আর হলুদ দিচ্ছি। একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব, মশলাটা পুড়ে যাবে। লবণ দিব, লবণ কিন্তু একটু দিতে হবে, কারণ শুটকিতে লবণ থাকে।
ভালো করে কষিয়ে নিব মশলাটা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি সিমের বিচিগুলো। এই বিচিটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না, আর আমার কাছে কিন্তু সিমের খাইস্সাটা বেশি ভালো লাগে সিমের চাইতে। একটু কষিয়ে নিব। আমি এবার পানি দিয়ে দিব। পানি বেশি দিতে হবে না, কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দিব।
যেমন হয়েছে, প্রায় সিদ্ধ কাছাকাছি হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো। খাইস্সাটা কিন্তু টমেটো দিয়েই ভালো লাগে। এবার দিয়ে দিব কটা কাঁচামরিচ। মরিচগুলো তেমন একটা ঝাল নেই, সেজন্য একটু বেশি দিলাম। এবার আর একটু ঢেকে দিব, 5 মিনিট রেখে দিব।
আমার খাইস্সাটা এমন হয়েছে। এবার ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর 2 মিনিট রাখবো ঢেকে, তারপর নামিয়ে নিব। এই যে আমার খাইস্সাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।